আসসালামু আলাইকুম, যশোর ইলেকট্রিকের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম প্যাডেল স্ট্যান্ড ফ্যান। এই প্যাডেল স্ট্যান্ড ফ্যান যে কয়েল বাঁধানো হবে আমরা দেখাবো, যেহেতু এখানে প্যাডেল স্ট্যান্ড ফ্যান অনেকগুলো প্যাডেল স্ট্যান্ড ফ্যান কয়েল বাঁধতে হবে, তার মধ্যে আমরা এটা দেখাবো। যেহেতু এই প্যাডেল স্ট্যান্ড ফ্যান কয়েল বাঁধতে গেলে কি কি প্রয়োজন আমরা সেটা দেখাবো। এর ভেতরে কোর খোলা হয়েছে, আমরা কোরটা একটু দেখাতে চাই এবং এখানে যে মেশিনে কয়েলটা করা হবে আমরা কোরটা দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন যে কোর, এটা একটু জায়গা চিকন, এর হিসেব করে কয়েল বাঁধতে হবে। তাহলে এটা আমরা যে তার নাম্বার রানিং 28 নাম্বার তার কয়েল বাঁধতে হবে, এটা কিন্তু 4 ঘাট 6 ঘাট। আর আমরা যে মেশিনে কয়েল করব, যেহেতু আমরা ডিজিটাল মেশিনে কয়েল করে থাকি, কিন্তু আপনাদের জন্য আমরা অ্যানালগ মেশিন, যেটা অ্যানালগ এখানে দেখতে পাচ্ছেন যেটা নাম্বার উঠছে, এই অ্যানালগ মেশিনে কয়েলটা করা হবে 4 ঘাট 6 ঘাট কানেকশনের কয়েলটা বাইর হবে। তাহলে আমরা আপনাদের দেখানোর জন্য আমরা একটু ঘোরানো যেটা ঘোরাচ্ছি সেটা কিন্তু এখন বন্ধ করলাম। আর এটা কিন্তু কানেকশনের কয়েলটা বাইর হবে। বাংলাদেশে প্রথম যশোর ইলেকট্রিক যে ফর্মাগুলো তৈরি করেছে, বাংলাদেশের 64টা জেলাতেই কিন্তু আমাদের ফর্মাগুলো নিচ্ছে। আপনারা চাইলে অনলাইন অথবা সরাসরি নিতে পারেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফর্মা আছে, এইমাত্র আমরা কয়েল করা হলো 1 HP 1.5 delivery যে পাম্প মোটর। আমরা কিন্তু আজকে যেটা দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে প্যাডেল স্ট্যান্ড ফ্যান, যেটা পাকিস্তানি প্যাডেল স্ট্যান্ড ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন একবারে কানেকশনের কয়েলটা বাইর হবে। এখানে 4টা কয়েল হবে, শুধুমাত্র 2টা লিড বাইর হবে। আপনারা কেটে কেটে কয়েল করেন, কিন্তু ফর্মায় কয়েল করলে কানেকশনের কয়েলটা বাইর হবে। এটা series connection, running starting series connection, capacitor 4.5, এর যে এম্পিয়ার 0.85, 0.85 এম্পিয়ার নেবে, 220 ভোল্ট। এটা কিন্তু কানেকশনের কয়েলটা বাইর হবে। আমরা এ টু জেড দেখাবো। আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। তাহলে আমরা এখানে যেটা কয়েলটা যে করা হবে 28 নাম্বার তার, এই 28 নাম্বার তাদের কয়েলটা যে বাঁধানো হবে আমরা এ টু জেড আজকে আমরা বলে দেবো যে কয়েলটা বাঁধতে গেলে কত ঘাটে কত কয়েল তার ঢুকবে সেটা কিন্তু আমরা দেখাই দেব। যশোর ইলেকট্রিক ইউটিউব চ্যানেল চোখ রাখবেন প্রতিদিন সকাল 10টা সন্ধ্যা 7:30টায় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির করে থাকি।
যে ভিডিওগুলো তৈরি করা হয় সেটা কিন্তু একটা মোটর কয়েল বাঁধতে গেলে A to Z আমরা হিসেব দিয়ে থাকি, যে হিসেবে আপনারা কয়েল বাঁধতে পারবেন। এই ধরনের বাংলাদেশে কেউ ভিডিও তৈরি করে কিনা জানি না, কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আমরা হাজির করে থাকি। Pedal stand fan, automatic running, volt 220, RPM 1400, solar 24, capacitor 4.5 MFD, running wire number 28, running 4 solar 6 solar, steering wire number 34, 6 solar, এখানে 4 সোলার এবং 6 সোলার কয়েলটা ঢুকবে। রানিং স্টারিং সিরিজ কানেকশন করে যে মাপ, লং 1 ইঞ্চি 4 সুতা, হাইট 2 ইঞ্চি 6 সুতা। যে হিসেব দেওয়া হচ্ছে সেই হিসেবে আপনারা কয়েলটা বাঁধতে পারবেন। 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা চললে কোনো প্রকার জলাপলা ভয় থাকবে না। আমরা এখানে যেটা দেখানোর চেষ্টা করছি, প্রথম 4 ঘাট, তারপর 6 ঘাট, আবারও 6 ঘাট, তারপরে 4 ঘাট, এভাবে শুধুমাত্র লিড বাইর হবে। আর আমাদের যে প্রযুক্তিগুলো তৈরি হয়েছে, জালি fan, table fan, pedal stand, submersible, generator, 0 থেকে 150 হর্সপাওয়ার মোটর, যেগুলো সহজেই কানেকশনে কয়েলটা বাইর হয়। বাংলাদেশের 64টা জেলা, শহর, নগর, গ্রামগঞ্জে, মফস্বল এলাকা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমাদের প্রযুক্তিগুলো যাচ্ছে। আপনারা চাইলে অনলাইন অথবা সরাসরি নিতে পারেন। আমাদের ঠিকানা সম্পর্কে আমরা তথ্য দিতে চাই। বেনাপোল স্থলবন্দর, যেটা বাণিজ্যের 90% আমদানি রপ্তানি হয় সে বেনাপোল স্থলবন্দর পাশে, বাগআঁচড়া মেইন রোডের সাথে যশোর ইলেকট্রিক এবং বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তবর্তী যেটা বর্ডার এলাকা বলা হয়, এই সীমান্তবর্তী এই বাগআঁচড়া মেইন রোডের সাথে যশোর ইলেকট্রিক। আপনি যে কোনো জেলা থেকে উড়াল পথে বাস, ট্রেন, দূরপাল্লার বাস, যেভাবে হোক আপনি পৌঁছাতে পারবেন এই যশোর জেলা। আর আমাদের প্রযুক্তিগুলো যদি আসতে না পারেন তাহলে সহজেই অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। এই প্যাডেল স্ট্যান্ড ফ্যান যে কয়েলটা যে বাঁধানো হচ্ছে, আমরা যেটা দেখাবো একই ফরমায় কয়েলটা করা যাবে, যেটা বিগ খাঁচা ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন যে বিগ খাঁচা ফ্যান, এটা কিন্তু কয়েল করা যাবে। তারপরে আমরা যেটা দেখাবো High speed Sony Johnny fan coil করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একই ফর্মায় আপনি তিনটা কয়েল করতে পারবেন। এটা কিন্তু শুধুমাত্র ফোল্ডিং করতে হবে, ছোট বড় করলে হবে। এই হাই স্পিড 6 ঘাট 8 ঘাট কয়েলটা ঢুকেছে। এর হিসেব চাইলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আমরা 28 নম্বর তার দিয়ে যে কয়েলটা করা হচ্ছে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো কানেকশন জোড়ানো হবে না, কানেকশন হয়ে কয়েলটা বাইর হবে। আমরা যেহেতু ডিজিটাল মেশিনে কয়েল করে থাকি, শুধু আপনাদের জন্য, আপনাদের অনুরোধে আমরা কিন্তু যে কয়েলটা যে করা হচ্ছে এটা কিন্তু হাতে ঘোরানো, যেহেতু আমাদের মেশিনে ডিজিটাল মেশিনে ঘোরালে যেটা সহজেই কয়েলটা বাইর হয়, কয়েলটা কিন্তু অনেকটা ভালো হয়। এতেও কয়েল ভালো হয়, তবে আপনারা যদি দামি মেশিন কিনতে না পারেন হয়তোবা আপনারা এই মেশিনটা 2400 টাকা দাম, আর ফর্মা যেটা নিতে পারেন এটা কিন্তু একই ফর্মায় তিনটা কয়েল করতে পারবেন। এখানে যেটা কয়েলটা করা হচ্ছে নাম্বারটা উঠছে, আমরা নাম্বারটা আবারও দেখাবো। কয়েলটা এখানে দেখতে পাচ্ছেন 4 ঘাট 6 ঘাট 6 ঘাট 4 ঘাট 4 ঘাট 6 ঘাট। আর পরেও আমরা আবার কিন্তু যেটা কানেকশন, যেটা সিরিজ কানেকশন, যেটা বড় থেকে বড় কানেকশন, ছোট থেকে ছোট কানেকশন, যেটা কানেকশন করতেও কিন্তু আপনাদের অনেকটা সুবিধা হবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নাম্বারটা উঠছে, যেটা সহজেই কিন্তু এখানে যে নাম্বারটা উঠছে, আমরা কয়েলটা ঢোকাবো, কয়েলটা যে 4 ঘাট 6 ঘাটে কয়েলটা ঢোকাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, A to Z দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। যশোর ইলেকট্রিক ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, প্রতিদিন সকাল 10টা সন্ধ্যা 7:30টায় সরাসরি নতুন নতুন ভিডিও নিয়ে আমরা লাইভে এসে থাকি আপনাদের জন্য। আপনারা যদি শিখতে পারেন, বুঝতে পারেন, তার জন্য কিন্তু আপনার জন্য অনেকটা ভালো হবে। বাংলাদেশে এই ধরনের ভিডিও কেউ তৈরি করে কিনা জানি না, কিন্তু আপনাদের জন্য আমরা ভিডিওগুলো তৈরি করে থাকি, যে ভিডিওগুলো দেখে আপনারা শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সুতো দিয়ে আমরা এটা বেঁধে নেওয়া হচ্ছে, যেহেতু এখানে কানেকশন হয়ে কয়েলটা বাইর হচ্ছে, আপনারা কেটে কেটে কয়েল করেন। আমরা কিন্তু এটা একবারে শুধুমাত্র দুইটা লিড বাইর করব। আমি আবারও বলছি, যেটা আউটে আউটে কানেকশন, ইন এনে কানেকশন, কানেকশন হয়ে কয়েলটা বাইর হয়। এখানে কিন্তু যে কয়েলটা আমরা 4 ঘাটে কয়েলটা বেঁধে নেব, দেখবেন যে শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে। আমাদের যে মোবাইল নাম্বার 01718777235, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওই হাত এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে মোবাইল নাম্বার, দেখতে পাচ্ছেন 01718777235 অথবা 01971777235, Baganchara Bazar, Shasha, Jessore. YouTube and Facebook Jessore electric. এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা তার বাইরে রয়েছে, কানেকশন হয়ে শুধুমাত্র দুইটা লিড বাইরে রয়েছে। আপনারা কিন্তু এটা কিন্তু সহজে নিতে পারেন আর সহজেই কয়েলটা বাইর করতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা নাট বোল্ট খোলা হচ্ছে। আর এটা কিন্তু বিআরবি তারে কাজ করা, বিআরবি তারে কাজ করলে কিন্তু অনেকটা ভালো হয়। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েলের যে ফিনিশিং সেটা কিন্তু অত্যন্ত অনেকটা সুন্দর লাগছে। ফিনিশিং দেখতে পাচ্ছেন, যত ফিনিশিং দিতে পারেন তত কিন্তু অনেকটা ভালো হবে। আপনাদের জন্য আমরা অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করে থাকি, আপনারা কিন্তু লাইক দিতে ভুলবেন না।